তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিলাম দুপুরের খাওয়া থেকে। দুপুরের খাওয়া মানে কাজকর্ম, রান্নাবাড়ি, স্নান ধ্যান সব হয়ে গেছে, শুধুমাত্র খাওয়াটা বাকি আছে। তো দেখো এখানে সবার জন্য প্রথমে ভাত বেড়ে দিচ্ছি। আর আজকে কিন্তু রান্না অনেক কিছু করেছিলাম, ছিল ডিম অমলেট, পেঁয়াজকলি আলু ভাজা, তারপরে আর একটা সবজি ছিল, তারপরে ছিল মাছের ঝোল, তো অনেক কিছুই যাই হোক আজকে রান্না করেছিলাম। তো সকলের জন্য আগে ভাতটা এখানে বেড়ে দিচ্ছি সকলকে দিয়ে, তারপরে কিন্তু আমি নিজেও খেয়ে নেবো। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো আমি কিন্তু আজকে সবে মাত্র স্নান করে উঠলাম। আজকে কাজের তালে তালে সকালবেলা আমার স্নান করে হয়ে ওঠাটা হয়নি, তো সকালে কাজের মধ্যে এত ব্যস্ত ছিলাম তার জন্য সকালবেলা ভিডিওটাও শুরু করতে পারিনি। তো সেই জন্য আর কি দুপুর থেকে ভিডিওটা করছি। তারপরে খাওয়া দাওয়া সেরে দেখো এখানে একটু রোদ এসেছিলো বারান্দাতে, তো রোদের মধ্যে একটু বসেছিলাম। মানে খাওয়া দাওয়া সেরে কিন্তু একটু রোদের মধ্যে বসে থাকতে ভালো লাগে, কারণ খাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর রোদের মধ্যে বসে থাকলে সেই সময় ভালো লাগে। তারপর দেখো রোদ থেকে উঠে এখানে ঘরে চলে আসলাম, ভাবলাম একটু শুয়ে থাকি, যেহেতু কাজকর্ম সব হয়ে গেছে আর কোনো কাজকর্ম নেই, তো ভাবলাম সেই জন্য একটু শুয়ে থাকি। রোদের মধ্যে বসে থাকার পরে গাটা যখন একটু গরম হলো, ভাবলাম একটু শুয়ে তারপরে পরে কাজগুলো করে ফেলবো। তো দেখো শুয়ে পড়েছিলাম, তারপরে কিন্তু উঠে আর ভিডিওটা আমার করে হয়ে ওঠা হয়নি। তো আমি একদম সোজা রাতের বেলা ভিডিওটা করছি, মানে এখন রাত হয়ে গেছে, রাত বলতে ভালোই রাত হয়ে গেছে। তো এখানটায় কিন্তু দেখো প্রথমে আমি বসে দিলাম ভাতের হাঁড়ি, আর তারপরে চালটা ধুয়ে এনেছিলাম সেটাও দেখো এখানে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন রান্নাটা আমাকে একটু বেশিই করতে হবে, কেননা আজকে আমার বাড়িতে আসবে লোক, লোক বলতে আসবে আমার দাদা আর বৌদি। তো মাংস রান্না করব, মাংস বলতে চিকেন রান্না করব। তো সেই জন্যই আর কি প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর চিকেনের জন্য যে প্রস্তুতি, মানে পেঁয়াজ রসুন কাটা, মশলা করা, সেগুলোও আর কি করে নেবো। তো সেই জন্য আগে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এখানে চলে এলাম। আর এখানে দেখো প্রথমে আমি পেঁয়াজগুলো ছিলে নিচ্ছি, আর সামনে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে নিয়েছি জল। যেহেতু পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে জল পড়ে, মানে এটা খুবই খারাপ একটা অবস্থা, তো সেই জন্য পেঁয়াজ কেটে যদি সাথে সাথে জলের মধ্যে দিয়ে দেওয়া যায়, তারপরে জলের মধ্যে রেখে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে পাঁচ থেকে দশ মিনিট পর যদি পেঁয়াজটাকে কাটা যায় তাহলে কিন্তু চোখ থেকে জল বেরোয় না। তো সেই জন্যই কিন্তু আমি পেঁয়াজ এইভাবে খোসা ছাড়িয়ে আগে আমি সাথে সাথে জলে দিয়ে দিই, তারপরে কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু আমি পেঁয়াজ কাটি। এইভাবে যদি তোমরাও কাটো দেখবে তোমাদের চোখ থেকেও কিন্তু জল বেরোবে না, আর সাথে সাথে কাটলে কিন্তু জল বেরোয়। তো যাই হোক দেখো এখানটায় কিন্তু পেঁয়াজ, রসুন আর আদা সবগুলো কিন্তু আমি কেটে নিলাম, মানে মাংসর জন্য। আর এদিকে পেঁয়াজ রসুন কাটতে কাটতে দেখো ভাত কিন্তু হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন কাটতেও কিন্তু অনেকটা টাইম লাগে, রসুনের খোসা ছাড়ানো, যেহেতু একা হাতে করছি, রসুনের খোসা ছাড়ানো, তারপর পেঁয়াজ কাটা, এগুলোও কিন্তু দেখো অনেকটা টাইম লাগে। তো ওগুলো করতে করতে এদিকে ভাতটাও প্রায় আমার হয়ে গেছে। তো ভাতটাকে প্রথমে নামিয়ে নিলাম। নামিয়ে নিলাম বলতে ভাতের হাঁড়ি আমি একদমই ধরে থাকতে পছন্দ করি না, যে যতক্ষণে ধরে থাকবো কতক্ষণে মার পড়বে। তো সেই জন্য সবসময় ভাতের হাঁড়িটাকে আমি সসপ্যানের মধ্যে উপর করে দিই যে তুই তোর মতো মার পড়তে থাক। তো যাই হোক, তারপরে দেখো এখানে যে পেঁয়াজ রসুনের খোসাগুলো ছিল সেগুলোকেও উঠিয়ে ফেলি, কেননা নোংরা থাকলে ভালো লাগে না, নিজেকেই যেহেতু করতে হবে ওই জন্য ফেলে রেখে লাভ নেই, সাথে সাথেই আমি সব কিছু করে ফেলি। তো পেঁয়াজ রসুনের খোসাটা আর যেহেতু রাত হয়ে গেছে বাইরে ফেলে দেবো না, এটাকে রেখে দেবো, সকালবেলা ফেলে দেবো, মানে ঘরের বাইরে রেখে দিলাম। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছে যেহেতু বললাম, আর শিল নোড়াতে গেলাম না, মানে শিল নোড়াতেই যেহেতু আমি মশলাটা করে থাকি, তো ভাবলাম যে আর অনেকগুলো মশলাও আমাকে করতে হবে, আর রাত হয়ে গেছে, ঠান্ডাও লাগছে, তো সেই জন্য ভাবলাম মিক্সিতে মশলাটা করে ফেলি। আর মিক্সিতে মশলা করার জন্য দেখো মিক্সির তারটা অনেকটাই ছোটো আর আমাদের বোর্ডটা অনেকটাই উঁচুতে, তো যখনই আমি মশলা করি তখনই আমাকে এইভাবে চেয়ারের মধ্যে সেট করে নিতে হয়। তো সেই জন্যই আর কি চেয়ারটাকে সেট করে নিয়ে দেখো মশলাটাকে কিন্তু আমি করে ফেললাম মিক্সির মধ্যে। তারপরে কিন্তু এটা বের করে নিয়ে মিক্সি যেখানে থাকে সেখানে জায়গা মতো চলে গেলাম রেখে আসতে। তারপরে এখানটায় চলে আসবো, এসে কিন্তু সোজা রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। তো রান্না বলতে কিন্তু দেখো এখানে প্রথমে পাঁপড় ভেজে ভেজে নিচ্ছি, কেন মাংসের সঙ্গে কিন্তু বেশি সবজি টবজি খেতে ভালো লাগে না, বেশি একটু ভাজা টাজা থাকলে খেতে ভালো লাগে। আর মেয়ে এখানে পাশে বসে আছে, বসে থেকে দেখছিল পাঁপড় ভাজা, মানে পাঁপড় ভাজা আর কি খেতে চাচ্ছিলো, বলতে আর কি পারছিল না। তো ও দেখো এখানে নিচে নেমে গেল, এখন দেখো পাঁপড় ভাজা চাইবে মানে। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতগুলো পাঁপড়গুলো কিন্তু এখানটায় ভেজে ফেললাম। আর পাঁপড় ভাজা মানে এই ছোটো ছোটো পাঁপড়গুলো ভাজা মানে মুচমুচে যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু খেতে দারুণ লাগে। আর আজকে কী কী রান্না করেছিলাম তোমাদের সাথে সবটা হয়তো শেয়ার করতে পারিনি, কেননা রাত হয়ে গেছিলো তো আর অতটাও ভালো লাগছিলো না ভিডিও করতে। তো সেই জন্য দেখো এখানে পাঁপড় ভাজা করেছিলাম আর মাংস করেছিলাম, আর শেষে করেছিলাম মানে ভাত খাওয়ার আগে করেছিলাম ধনা পাতার চপ, মানে ধনা পাতার চপ বা বড়া যেটা আর কি বলতে পারো, মানে ধনা পাতাগুলো আমি ছোটো ছোটো করে কাটিনি, লম্বা লম্বা করে বড়া করে নিয়েছিলাম। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এতটা কাজের চাপ ছিল সেই টাইমটাই। তো যাই হোক দেখো এখানে মোটামুটি পাঁপড়গুলো কিন্তু আমি সব ভাজা করে ফেললাম, আর গ্যাসটাকেও কিন্তু অফ করে দিলাম, পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর পাঁপড়গুলো দেখো এখন ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, কেননা খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, পাঁপড়গুলো কিন্তু না হলে নরম হয়ে যায়। আর ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলে দেখবে পাঁপড়গুলো কিন্তু ড্যাম হয় না, একদম কিন্তু ভালো থাকে। তো সেই জন্য কিন্তু ক্যারি ব্যাগের মধ্যে প্রথমে পাঁপড়গুলোকে ঢুকিয়ে রেখে দিচ্ছি, যখন খাবো তখন বের করে নেব। তারপরে দেখো এখানটায় কিন্তু আমি সোজা চলে এলাম রান্না দেখাতে। রান্না বলতে দেখো বলেছিলাম যে চিকেনের কথা, তো অনেক বড় বড় আজকে চিকেনের পিস ছিল। যাই হোক তো ভিডিওটাকে আর বড় করছি না, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন হলো সকাল মানে সারাদিনে যতটুকু পারলাম শেয়ার করলাম, অবশ্যই কিন্তু জানিও কেমন হলো আজকের ভিডিওটা।